আমরা Sujapur Official পেজের মাধ্যমে প্রতিনিয়ত চেষ্টা করছি সুজাপুরের প্রতিটি পাড়ার খবর, সমস্যা আর তার সমাধানের উপায় মানুষের সামনে তুলে ধরতে। আর আজ আপনাদের শেয়ার করা সেই আওয়াজ পৌঁছে গেছে সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে। তাহলে শুনুন আমাদের সম্পর্কে মুখ্যমন্ত্রী কি বললেন।
আমরা যেটা আমাদের পাড়া আমাদের সব সমাধান, সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। এখানে মানুষ নিজেদের বুথে, ওই ব্রিজ নয় বা স্কুল নয় বা বড় বড় প্রোগ্রাম নয়, সেগুলো যেমন ডিপার্টমেন্ট করে ডিপার্টমেন্ট করবে, এটা এক্সট্রা প্রোগ্রাম। গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে। তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে, একটা পাড়া হবে। এবং তিনটে বুথ নিয়ে আমাদের 80,000 বুথ আছে, এটা করতে 2 মাস সময় লাগবে, কারণ একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, আরেকটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে এবং সেখানকার সাধারণ মানুষ তাদের জন্য একটা করে জায়গা থাকবে, সেখানে এসে তারা তাদের গ্রামের সমস্যা জানাতে পারে। এটা গ্রামের সমস্যা এবং সেক্ষেত্রে আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবেন কতটুকু আমরা করতে পারি। বড় প্রোগ্রাম নয়, এটা কিন্তু ছোট। আমরা স্মল is beautiful, স্মলে চলে যাচ্ছি, গ্রামের অন্দরে, মাটির অন্দরে। সমস্ত কাজই হবে স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা মেনে, অনলাইন পোর্টালের মাধ্যমে। কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে, নিজের কাগজ নিজে জমা দিতে পারে। আমরা যেটা বলতে চাই যে আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবেন। তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়, মানে তিনটে বুথ নিয়ে আমাদের 80,000 বুথ আছে। এবং এখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি। এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য 10 লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় 8,000 কোটি টাকার উপর সরকারের খরচা হবে।
হ্যাঁ, আমাদের পাড়া আমাদের সমাধান। ভালো করে লক্ষ্য করুন নামটা, আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ আমাদের পাড়ার জন্য উদ্যোগ আমাদেরকেই নিতে হবে, তবে সমাধান করবে দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ। এই কথাই আরও একবার প্রমাণিত হলো, আমাদের লক্ষ্য শুধু নিজের এলাকার জন্য নয়, বরং সমগ্র সুজাপুরের উন্নয়ন। কিন্তু আফসোস, সুজাপুরের মাত্র 1% মানুষ সমাজের কথা ভাবে, বাকি মানুষ ঘুমন্ত তাই ডুবন্ত। তারা ভাবে এগুলো করে কিছু হবে না, শুধু সময় নষ্ট। কিন্তু এখন তারা নিজের চোখে ফলাফল দেখতে পাচ্ছে। হ্যাঁ, সম্ভব হয়েছে আমাদের আওয়াজ মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানো। কিন্তু এটা শুধু Sujapur Official টিমের কারণে নয়, এটা সম্ভব হয়েছে আপনাদের জন্য, আমাদের পেজের প্রতিটি মেম্বারের জন্য। আপনারাই প্রতিনিয়ত আমাদের তোলা আওয়াজগুলো শেয়ার করে ছড়িয়ে দেন। আপনাদের প্রতি রইল আমাদের অশেষ কৃতজ্ঞতা। এবং আমরা এখনই তার ফলাফল দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় মানুষ নিজেরা উদ্যোগ নিয়ে এগিয়ে আসছেন, ফলে মেম্বাররাও তাদের সঙ্গ দিতে বাধ্য হচ্ছেন। তাই সবার কাছে আমাদের একটাই অনুরোধ, ক্ষমতা থাকলে কাজ করুন, না পারলে আওয়াজ তুলুন, আর সেটাও না পারলে অন্ততপক্ষে অন্তর থেকে ভাবুন। এটা আমাদের কথা নয়, এটা হাদিসের কথা। আর আমরা চাই, যদি কেউ নিজে কিছু করতে নাও পারেন, অন্তত আমাদের ভিডিওগুলো শেয়ার করে প্রতিটি সমস্যার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিন। আবারও ধন্যবাদ জানাই সুজাপুরের সকল মানুষকে, যারা আমাদের পাশে থেকে কণ্ঠস্বরকে আরও শক্তিশালী করেছেন। আর যদি আপনারা সুজাপুরের সমস্যা না খুঁজে পান, তাহলেও আমাদের পেজে অসংখ্য ভিডিও আছে, সেগুলোকে শেয়ার করুন। একটা শেয়ারও অনেক বড় পরিবর্তনের সূচনা হতে পারে। Sujapur Official সবসময় আপনাদের পাশে।